ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্ব মায়ের আঁচল পাতা। নিজের দেশের জন্য প্রথম নোবেল পুরস্কারটি এনেছিলেন যে মহান ব্যক্তিত্ব, তিনিই আবার দেশের মানুষদের উপর ঘটে যাওয়া নির্মম অত্যাচারের প্রতিবাদে ত্যাগ করেছিলেন ব্রিটিশদের দেওয়া নাইট উপাধি। তিনি আমাদের বাংলার তথা ভারতের কবিগুরু, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। এরকম বহুভাবে বহু আঙ্গিকে নিজের মাতৃভূমির প্রতি, স্বদেশের প্রতি নিজের নিষ্ঠা ও প্রেমের নিদর্শন দেখিয়ে গেছেন তিনি। শান্তিনিকেতনের স্নিগ্ধ পরিবেশে তিনি শুরু করেছিলেন সেই প্রকৃতির মাঝে গুরুগৃহে থেকে শিক্ষাগ্রহণ, যা কোনো এক সময় আর্য ভারতবর্ষের পরিচয় ছিল। আবার কখনো তিনি দেশের টালমাটাল সামাজিক রাজনৈতিক পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রাখার উদ্দেশ্যে সূচনা করেছিলেন সাবলীল ভ্রাতৃত্ববোধের রাখি বন্ধন উৎসবের মাধ্যমে। তার একনিষ্ঠ দেশপ্রেমের ছোঁয়া পাওয়া যায় তার গোরার মতো উপন্যাসে, তার স্বদেশ পর্যায়ের গানে, বিভিন্ন প্রবন্ধে এবং কবিতায়। সেরকমই একটি স্বদেশপ্রেমের কবিতা আজকের কথা বীথিকার কথায় কবিতায় রবীন্দ্রনাথের নিবেদন। কবিতা ভারত-তীর্থ, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। হে মোর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় নিত্য হেরো পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা। হেথায় আর্য হেথা অনার্য, হেথায় দ্রাবিড় চীন, শক হুন দল পাঠান মোগল এক দেহে হল লীন। পশ্চিম আজি খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার। দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। রণধারাবাহী জয়গান গাহি উন্মাদ কলরবে, ভেদি মরুপথ গিরি পর্বত যারা এসেছিল সবে, তারা মোর মাঝে সবাই বিরাজে, কেহ নহে নহে দূর। আমার শোনিতে রয়েছে ধ্বনিতে তারই বিচিত্র সুর।
হে রুদ্রবীণা, বাজো বাজো বাজো, ঘৃণা করি দূরে আছে যারা আজও। বন্ধ নাশিবে, তারাও আসিবে, দাঁড়াবে ঘিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথায় একদিন বিরামবিহীন মহা ওমকার ধ্বনি, হৃদয়তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণি। তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া, বিভেদ ভুলিল, জাগায়ে তুলিল একটি বিরাট হিয়া। সেই সাধনার, সে আরাধনার যজ্ঞশালায় খোলা আজি দ্বার, হেথায় সবারে হবে মিলিবারে আনত শিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। সেই হোমানলে হেরো আজি জ্বলে দুঃখের রক্ত শিখা, হবে তা সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লেখা। এ দুঃখ বহন কর মোর মন, শোনো রে একের ডাক। যত লাজ ভয় করো করো জয়, অপমান দূরে থাক। দুঃসহ ব্যথা হয়ে অবসান, জন্ম লভিবে কি বিশাল প্রাণ? পোহায় রজনী জাগিছে জননী বিপুল নীড়ে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান, এসো এসো আজ তুমি ইংরেজ, এসো এসো খ্রিস্টান। এসো ব্রাহ্মণ, শুচি করি মন, ধরো হাত সবাকার। এসো হে পতিত, করো অপনীত সব অপমান ভার। মার অভিষেকে এসো এসো তরা, মঙ্গল ঘট হয় নিজে ভরা। সবারে পরশে পবিত্র করা তীর্থ নীড়ে, আজি ভারতের মহামানবের সাগর তীরে।